ও সাইডে টক্কর হয়েছে গাড়ি, অত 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 সাইডে টক্কর হয়েছে গাড়ি।
ঈদের দিনে মারাত্মক সড়ক দুর্ঘটনা ঘটল সোনাবাড়িঘাট বাইপাসে। জানা যায় যে সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ শিলচর রামনগর থেকে বাইপাস হয়ে সোনাবাড়িঘাট যাওয়ার পথে একটি অল্টো গাড়িকে অপর দিক থেকে আসা একটি ট্রিপার গাড়ি পাশ কাটিয়ে যাওয়ার সময় ধাক্কা দেয়। অল্টো গাড়িকে দুমড়ে মুচড়ে পালিয়ে যায় ট্রিপার গাড়িটি। অল্টো গাড়িতে চালক একা থাকায় বড় ধরনের বিপদ থেকে রক্ষা হয়। তবে চালক যিনি ছিলেন তার মাথার পেছনে, পায়ে এবং বুকে মারাত্মক চোট লেগেছে বলে জানা যায়। চালকের নাম সোনাই মিয়া চৌধুরী, বাড়ি রামনগর ষষ্ঠ খণ্ড। এই ঘটনা নিয়ে বিস্তারিত তুলে ধরেন স্থানীয়রা। Bureau report, daily Barak.
আমি তো শিলচর রামনগর থেকে বাইপাস রোড হইয়া আইতে আসিলাম।
হুম।
তারপর আসার পরে সৈয়দপুরের ইনো একটা টিপ্পার, আগে একটা টিপ্পার আর অপোজিট থেকে আর ও টিপ্পারে ওভারটেক করিয়া ইয়া আমার, আমি রাইট সাইডে আসলাম, আমার কারো পুরা মারিয়া কার ড্যামেজ করে দিছে।
আর যেটা গাড়ি টিপার আসতো এটা মানে লম্বর মধ্যে আসতো না,
না, নম্বর নম্বর জানা গেছে না টিপ্পারের, কারণ আমি ইনো মানুষ দুই তিন চারজন আসলাম, আমি তো ভিতরে আসলাম, খালি তারারে কইছিলাম যে টিপ্পারের নম্বরটা নম্বরটা লোক, তারা তৎমত করতে করতে টিপ্পার মারিয়া গেছে।
মানে বাগি গেছে এটা। আচ্ছা, তোমার গাড়ি কয়জন আসলে?
আমার গাড়িতে আমি একলা আসলাম ড্রাইভিং।
আচ্ছা, তোমার কি মানে জখম কেমন হয়েছে?
জখম হয়েছে পিছনে ঘটনার জখম হয়েছে, পাও জখম হয়েছে, বুকুতে একটু চাপ পাইছি।
আচ্ছা, তোমার নামটা?
সানাই মিয়া চৌধুরী, বাড়ি হইল কি তো রামনগর পার্ট সিক্স।
বাড়ি কোন জায়গা? আচ্ছা, ঠিক আছে।